হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুর ফরদাবাদের নির্বাচনী উঠান বৈঠক, জনসংযোগ ও আলোচনা সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাঞ্ছারামপুরের ফরদাবাদ মাদ্রাসা আকবর আল উলুম আলিম মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হল নির্বাচনী উঠান বৈঠক ও আলোচনা সভা। ২৯শে নভেম্বর ২০২৫ শনিবার বিকাল ৩ ঘটিকা হতে পথসভা ও র্যালি করে নির্বাচনী উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং ও ৯ নং ফরদাবাদ ইউনিয়নের উদ্যোগে জনসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এসআই ইঞ্জিনিয়ার্স এর স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার মোহাম্মদ হানিফ উদ্দিনের সভাপতিত্বে ও ফরদাবাদ ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সাদিকুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা। তিনি বলেন, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত একটি ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়তে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জনগণকে ন্যায় ও ইনসাফের পক্ষে রায় দেওয়ার আহ্বান জানাই। তিনি উন্নয়ন, শিক্ষা, যুব সমাজের কর্মসংস্থান ও এলাকার দীর্ঘদিনের সমস্যার সমাধানে বাস্তবসম্মত পরিকল্পনার দিকগুলো তুলে ধরেন। সভায় বিশেষ অতিথি ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার আমির মাওলানা কাজী আবুল বাশার বিএসসি। তিনি বলেন, ফরদাবাদের মানুষ সবসময় ন্যায়ের পক্ষে। নির্বাচনে সৎ ও যোগ্য নেতৃত্ব বেছে নেওয়ার এখনই সঠিক সময়। তিনি জনগণকে শান্তিপূর্ণ ও সচেতনভাবে ভোট দিতে উৎসাহিত করেন। বিশেষ অতিথি উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর ইসলাম। তিনি বলেন, দেশকে সঠিক ও ন্যায়ের পথে নিতে হলে সৎ লোকের শাসন অবশ্য দরকার। বিশেষ অতিথি ছিলেন উপজেলা জামায়াতের সাবেক আমির মাওলানা মাজেদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন মিরপুর ওয়ার্ড দক্ষিণ ঢাকার অর্থ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ হেলাল উদ্দিন জিসান। আরও উপস্থিত ছিলেন জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন সাদি, পৌর জামায়াতের সাবেক সভাপতি মাসুদুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ এনামুল হক, ফরদাবাদ ইউনিয়ন পরিষদের জামায়াতের মনোনীত চেয়ারম্যান প্রার্থী মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ প্রমুখ। বক্তারা সকলেই দাঁড়িপাল্লা প্রতীককে ন্যায় ও ইনসাফের প্রতীক উল্লেখ করে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে ভোটারদের প্রতি আহ্বান জানান। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে প্রতিটি সেক্টরে, প্রতিটি কাজে কর্মে, প্রতিটি এলাকায় সব যোগ্য দক্ষ নেতৃত্ব সরবরাহ করছে। আমরা যদি জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতা পায়, আপনাদের লোক ভোট দেন, আপনাদের রায় পাইলে এই বাংলাদেশকে আগামী 5 বছরের মধ্যে ইনশাআল্লাহ পরিবর্তন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।